আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, আসতে দেখলাম শুকনা রাস্তা, এখন যাইতে হয় নদী। ও দাদি, এখন কিভাবে যাব? আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী, আসতে দেখলাম ভালো রাস্তা, এখন যাইতে হয় পানি। ওগো দাদি, এখন আমি কি করে যাব? একটা কিছু করো।
ও নদী, ও নদী, ও নদী, ও নদী, ও নদী, ও নদী।
আমার বি ও দাদি, খেউনি কইলা রে বেইলাই ডাকিতে লাগিল রে, এক ডাকো দুই রে ডাকো বেলাই তিন ডাকো, চাইর না ডাকে গো কালে কেউনি সামনে হাজির।
ও
ওগো কেউনি, আমি যে তোমাকে ডাকছি।
ও কন্যা,
হ্যাঁ, আমি তোমাকেই ডাকছি।
কি কারণে ডেকেছ?
আমরা অনেকক্ষণ হয় এখানে এসেছি, পার হতে পারছি না।
হ্যাঁ,
বলছি কি আমাদেরকে পার করে দাও।
পার করে দিতে পারি, আমার যে একটি শর্ত আছে।
তোমার আবার কি সেই শর্ত?
আমি তোমার কাছে অনেক কিছু চাইবে, দেব?
না না, আমি তোমাকে কিছুই দিতে পারবো না।
ওরে পার কইরা দাও সুন্দর কানাই রে, ওরে পার কইরা দাও সুন্দর কানাই রে।
পার হইয়া যাও সুন্দর কানি রে, সকল সখী পার না করতে আমি নিব আনাই আনা। বেলা সখী পার না করতে আমি নিব নাকের সোনা।
এক পয়সার মাঝি রে তোরা, বেলার নিবি কানের সোনা। তোর বাপের কি সার্থক রে আছে, বেলার নিবি কানের সোনা।
সকল সখী পার না করতে আমি লইছি আনাই, তোমায় সবতী পার না করতে আমি নিব গলায়ের মালা।
ওরে পার কইরা দাও সুন্দর কানাই রে, ওরে পার কইরা দাও সুন্দর কানাই রে।